তো গাইস সকালবেলা বের হয়েছি বৃষ্টির মধ্যে ভাই ব্রাদার নিয়ে। আমাদের হোটেল ছিল এটা, আমরা ছিলাম হচ্ছে পর্যটক প্রশাসন একটা হোটেল এখানে। তো আমরা এখন সমুদ্রে যাবো, গোসল করবো, সেখানে চিল করবো, Kuakata শুটকি মাছ খাবো। তুমি দেখতে যেরকম কালা ভাই, তোমার মনটা খুবই ভালো। হাজার হাজার মানুষ, এই ওয়েদার, এই ওয়েদার আমার মনে হয় না খুব কম মানুষ পাই। অনেকে আসে সমুদ্রের জন্য, অনেকে পাহাড়ে ঘুরতে যান, বাট সমুদ্র থেকে বেস্ট কোথাও নাই। আসসালামু আলাইকুম, সাথে আছি মেহেদী রাকিব, এদিকে আছে টিয়াজ ভাই, এদিকে আছে নোয়াখালীর ছেলে, আর এদিক থেকে আছে দিনাজপুরের ছেলে। তো নোয়াখালী বাসে দিনাজপুর বাসে পটুয়াখালী। এই মুহূর্তে আছি বগা সেতুর কাছে। ঠিক আছে একটা ছেলে, ছেলেটাকে দেখতেছি না, ছেলেটা দেখতে খুবই কালা বাট মনটা খুবই ভালো।
গজব বেইজ্জতি হ্যায়।
তো গাইস ওয়েদারটা যদি কথা যদি বলি, আজকে মেঘাচ্ছন্ন একটা দিন, যেটা হচ্ছে ট্যুরের জন্য একটা বেস্ট প্লেস এবং বেস্ট একটা মোমেন্ট। যাচ্ছি হচ্ছে Kuakata. বগা ফেরিটা আসলে একটু কষ্টদায়ক হলেও এই জায়গাটা ছোট হলেও একটু বেশি একটা পেইনফুল হয় না। বরাবরই আমি এই জায়গাটা ফেরি পার হওয়ার সময় খুবই এনজয় করি, কারণ এখানকার ভিউ, সেই ভিউটা আসলে সবসময় পাওয়া যায় না। এতক্ষণ আমি তোমার কথাই বলছিলাম, শাওন ছেলেটা দেখতে খুবই কালা বাট মনটা খুবই ভালো।
ঠিক কারা কইছেন?
Control, control.
কি অবস্থা ভাই, কেমন চলতেছে ভাই? Welcome to my blog. Welcome বলে দেন নোয়াখালী সাবস্ক্রাইব।
ভাইয়াকে সাপোর্ট করবেন বেশি বেশি করে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি রেগুলার ভিডিও দিতে হবে, অডিয়েন্স ধরে রাখতে হলে রেগুলার ভিডিও।
রেগুলার ভিডিও আচ্ছা, এরপরে নেক্সট ট্রিপ কি আমাদের চট্টগ্রামে হচ্ছে পাহাড়ে?
ইনশাআল্লাহ নেক্সট ইনশাআল্লাহ যে চন্দ্রনাথ পাহাড়ে।
ইনশাআল্লাহ।
वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
ভাই সাবধানে সবাই চালাবো, হ্যাঁ? একবার সামনে পাহাড়ে এসে তো দাঁড়াবো, আর দাঁড়াবো না।
তো গাইস আমরা হচ্ছে ভালোভাবে Kuakata যাচ্ছিলাম। তো এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। তো বৃষ্টি নামার কারণে আমি হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে যাই, আমার যে টুরমেট ছিল ওরা পিছনে দাঁড়িয়ে যায়। তো ওদের জন্য অপেক্ষা করতে করতে প্রায় আমাদের এক ঘন্টা এখানে পার হয়ে যায়।
ওকে একটা ফোন দেন তো।
তো এরপর হচ্ছে ওদেরকে ফোন দিয়েও পাচ্ছিলাম না, পরে আমি নিজেই ওদেরকে খুঁজতে বের হই, আমি পিছনে ব্যাক করি। তো দেখি ওরা একটা দোকানের পাশে দাঁড়িয়ে আছে।
এ বৃষ্টি কই, এখানে দাঁড়াইছো কেন ভাই? কয়টা বাজে খবর আছে? তুমি আমাকে সিগন্যাল দাও না যে দাঁড়াবো এখানে।
কখন আমরা আমরা আগে দাঁড়াইছি না, আপনাদের জায়গা দিয়ে টাইনে সোজা চলে গেছে।
ও ও আমাকে ডাক দিছো? আমি তো চলে গেছি, আমাকে ডাক দিছো?
মানে আপনারা তো দেখি নাই, আপনারা তিনজন একসাথে ছিলেন না, তাই দুইজন ঢুকছে, আপনি চলে গেছে,
তা আমরা একসাথে ট্যুরে এসেছি না, তা দুইজন ঢুকছে, আমি তো সামনে, আমাকে সিগন্যাল দিও, পাঁচ লাইট মারতে হবে, ইন্ডিকেটর দিতে হবে, ডাকতে হবে।
কিন্তু হে আগেই ঢুকে গেছে।
এটাতে বললাম, এটা হচ্ছে ছাপরি, এটা হচ্ছে ছাপরি টুরিস্ট।
বাইকের গুলো ভালোই লাগে আমার কাছে। আপনারা ইউটিউবে আমার ইয়েটা দেন তো।
আমরা রওনা দিয়েছি Kuakata, আর সাথে কিছু ভাই ব্রাদার যুক্ত আছে। দিনাজপুর থেকে এসেছে শান্ত ভাই আমার প্লেয়ার হিসেবে, আর নোয়াখালী থেকে আমাদের হচ্ছে টিম Bikebd র অফিসিয়াল মেম্বার মেহেদী হাসান ফাহিম ভাই। তো আমতলী হচ্ছে চল্লিশ কিলোমিটার, পায়রা বন্দর ষাট কিলোমিটার, Kuakata একাশি কিলোমিটার। তো আসসালামু আলাইকুম, সাথে আছি মেহেদী রেখে। আমরা এই মুহূর্তে আছি Kuakata. আমরা একটা রিসোর্টে উঠে গেছি। আমাদের এখানে পাঁচটা বেডরুম আছে, চারটা বেডরুম। সো আমরা পাঁচজন যে আমাদের পার্সন আছে সবাই এখান থেকে আমরা এখন লাঞ্চ করবো। আর অলমোস্ট প্রায় সন্ধ্যার টাইম, আমরা লাঞ্চ করার সময় পাইনি বৃষ্টির কারণে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল। আমাদের শার্ট প্যান্ট থেকে শুরু করে সবকিছু খারাপ পরিস্থিতি হয়ে গেছিল। তো ওদিক থেকে ফাহিম ভাই, সে হচ্ছে সাপ্লি বাইকার, অনেক আগে চলে আসে, সে নাকি Bikebd র official team member, but সে যেভাবে Bike চালায় সেটা আমি জানতাম না যে আমাদেরকে মিনিমাম তিরিশ কিলোমিটার দূরে ফেলে চলে আসছে। সো আমরা হচ্ছে এখন লাঞ্চ করতে যাব, মানে সন্ধ্যাবেলা। সো সবার সাথে ইনশাল্লাহ দেখা হচ্ছে।
হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে রয়েছি Kuakata তে, আর এটি হচ্ছে হোটেল পর্যটন কর্পোরেশন। আমরা বৃষ্টি ভেজা দিনে চলে এসেছি পুরোটা রাস্তা ভিজতে ভিজতে। আর সাথে মেহেদি ভাই আছে। মেহেদি ভাই এখন গাড়ি চালিয়ে আমরা যাচ্ছি বিচের এরিয়াতে। সামনেই হচ্ছে বিচ। আমরা আমাদের হোটেল থেকে বের হলাম, বের হয়ে আমরা এখন বিচের এরিয়াতে যাচ্ছি। Wow, what a fantastic view!
চলে এসেছি Kuakata। সো আমার সাথে আছে মেহেদী হাসান শান্ত ভাই এবং আমার সাথে আরো আছে অনেক দূর দূরান্ত থেকে আগত ভাই ব্রাদার। সো আমরা Kuakata র ফিল্ডে নিচ্ছি, অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সো আমরা এখানে ভালো প্লেস আসলে ঘোরার চেষ্টা করতেছি, কারণ সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে। আমার দিক থেকে পিছনে আছে সাউন্ড, সো সাউন্ডকে একটু দেখাও। আর এখানকার ভিউটা আসলে এতটাই অসাধারণ যেটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। Kuakata আসছি। সো এখন হচ্ছে আমরা আজকে লাঞ্চ করবো, বাট আমার বউকে খুব বেশি মিস করবো, কারণ হচ্ছে আমার দুদিন ধরে হাত কাটা ছিল, বউ আমাকে খাওয়াই দিছে। দেখা যাক আমরা এখানে কোনো ভাবি পাই কিনা।
এটা হলো বাইলা মাছ, এটা চিংড়ি মাছ, মুরগির মাংস, এটা হলো পোয়া মাছ, রূপচাঁদা মাছ, শুটকি যেটা বলে ওটা কোনটা? এটা লইটে শুটকি।
আনকমন কি আছে এটা ছাড়া? এটা কি মাছ?
পোয়া মাছ এটা।
এই পোয়া মাছ তাহলে দুইটা। সবাই আপনি তাহলে এটা থেকে দুইটা দেন, এটা থেকে একটা দেন, এটা থেকে দুইটা দেন, এটা থেকে একটা দেন, এটা থেকে একটা দেন।
হ্যাঁ।
হ্যালো গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এমন একটা সময়, বৃষ্টির দিন, আমরা ঘুম থেকে উঠেছি। এখন সময় হচ্ছে বারোটা বাজে চার মিনিট। সকালবেলা ঘুম থেকে ওঠা ওঠার কথা ছিল, আমরা হচ্ছে একটু লেট করে উঠেছি ঘুম থেকে। বাইরে আবার যদি আপনাদেরকে একটু দেখাই, বাইরে হচ্ছে অনেকটা বৃষ্টি। তো আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, সমুদ্রে গিয়ে গোসল করবো। রেডি হয়ে গেছে। তো আমরা সমুদ্র পাড়ে গিয়ে আপনাদের যে সকালের ভিউটা সেটা দেখানোর চেষ্টা করবো। যদিও এখন সকাল নাই, দুপুর হয়ে গেছে, তারপরে দেখি আমরা আজকে খুবই টায়ার্ড, কারণ গতকালকে আমরা অনেক জার্নি করছি, অনেক জায়গায় ঘুরছি আসলে, যার কারণে আমি নিজে কথা বলতে সমস্যা হচ্ছে, এখন নাস্তা করি নাই। সো হোটেলের নিচে গিয়ে নাস্তা করবো ইনশাল্লাহ, সবার সাথে দেখা হচ্ছে।
তো আমাদের হচ্ছে হোটেলের চেক আউট টাইম শেষ হয়ে যাওয়ার কারণে আমরা হোটেলটা হচ্ছে চেক আউট করে দিচ্ছি।
তো গাইস সকালবেলা বের হয়েছি বৃষ্টির মধ্যে ভাই ব্রাদার নিয়ে। আমাদের হোটেল ছিল এটা, আমরা ছিলাম হচ্ছে পর্যটক প্রশাসন একটা হোটেল এখানে। তো এখানে প্রচুর সেফটি, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমরা রাতে ছিলাম, খুব ভালোভাবে ছিলাম। আমাদের Bike পার্কিং এর জন্য স্পেশাল জায়গা ছিল এবং এটার অনেক স্পেস, এটা প্রায় অনেক দূর, প্রায় একটা বিশাল একটা রিসোর্টের মতো। সো আমরা হচ্ছে এখানে আজকে রাতে ছিলাম। তো আমরা এখন সমুদ্রে যাবো, গোসল করবো, সেখানে চিল করবো, Kuakata শুটকি মাছ খাবো, তারপর ব্যাক করবো। তো গাইস এটা হচ্ছে আমাদের কুয়াকাটার ভিউ, অনেকটা সুন্দর। যে এখানে অনেক মানুষ একবার অনেক দূর পর্যন্ত দেখা যায়। Kuakata জায়গাটা অনেক ছোট, আমাদের কক্সবাজার বা আমার সি বিচের মতো একটা বড় বলবো না, বাট এই জায়গাটা হচ্ছে প্রাকৃতিক ভাবেই অনেক সুন্দর। অনেক লোক দেখতে পাচ্ছি আজকে আবহাওয়া খারাপের মধ্যে গোসল করছে, যদিও আমি বেশি দূরে যেতে পারবো না। দক্ষিণে বাতাসে লঙ্গি আকাশে। এখন ভাই তুমি দেখতে যেরকম কালা ভাই, তোমার মনটা খুবই ভালো।
ভাই মানে ওয়েদার দেখছো, ওয়েদার প্লাস হচ্ছে ভাই
একদিকে বৃষ্টি, একদিকে টুরিস্ট, এবং ঈদের সময় ছুটির সময় আমি বেড়াতে আসলাম। তো গাইস আজকে ওয়েদারটা এতটা মাথা নষ্ট একটা ওয়েদার।
Remember we were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand open wide. This is home where we are.
Weather plus সমুদ্র, মানে এক কথা অসাধারণ। আজ ঘোরার জন্য, এনজয় করার জন্য সমুদ্র থেকে
হাজার হাজার মানুষ। এই ওয়েদার, এই ওয়েদার আমার মনে হয় না খুব কম মানুষ পাই।
তো গাইস এটা হচ্ছে অনেকে আসে সমুদ্রের জন্য, অনেকে পাহাড়ে ঘুরতে যান, বাট সমুদ্র থেকে বেস্ট কোথাও নাই।
দেখতে দেখতে প্রায় আমাদের ব্লগের শেষ প্রান্তে চলে আসছি। সো আপনার এখান থেকে কথা বলবো না। সো আমরা হচ্ছে কিছু সময়ের মধ্যে আমরা Kuakata ছেড়ে চলে যাবো। তো আমাদের সাথে যে ভাই ব্রাদার ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে ট্যুরটাকে এনজয় করার জন্য।
আসলে Kuakata প্রথম আসা, Kuakata না, বিশেষ করে পটুয়াখালীর উপরে দিয়ে আসলে আমাদের ভাই আছে মেহেদী রাকিব ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন বা ওনার ভাই ব্রাদার আছে, কোনো হেল্প লাগলে বলবেন, সমস্যা নাই ভাই অলওয়েজ বাইকারদের পাশে আছে, কোনো হেল্প লাগলে বলতে পারেন। আর ভাইয়ের বাসায় আসলে দাওয়াত ছিল, দাওয়াত অ্যাটেন্ড করতে পারি নাই, ভাইয়ের আন্তরিকতা দেখে খুবই ভালো লাগলো। আর পটুয়াখালী মানুষ অনেক
thank you ভাই, thank you ভাই, thank you.
আত্মীয়তা খুবই ভালো।
ইনশাল্লাহ আবার আসবেন ভাই। বিয়েটা না করলে একটা বিয়ে করাই দিতাম পটুয়াখালীতে। আমরা হচ্ছে এখানে শেষ প্রান্তে, তো আপনার সাথে কোনো একটা ব্লগে দেখা হবে। সেখানে প্রচুর খেয়েও।